এখানে যে গাড়িটি কাকা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এই মুহূর্তে আপনাদের যে জায়গাটিতে দেখাচ্ছি এটি ঝিনাইগাতির স্টেডিয়াম যে রয়েছে, স্টেডিয়ামের সম্মুখে যে বিআরডিসি যে গোডাউন রয়েছে, গোডাউনের পাশের একটি খাদে একটি টলি স্টার টলি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে এবং খাদে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখাচ্ছি এতে টলিটিকে উদ্ধার করা হচ্ছে। এখানে ক্ষয়ক্ষতি হয়নি বলে আমরা ধারণা করছি। ভাই, এখানে কোনো ক্ষতি হয়েছে?
না না না,
না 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 না
কোনো ক্ষতি হয়নি না? এটা কিভাবে হইলো ঘটনাটা?
এক বাচ্চা পোলা পানি হঠাৎ করে স্টার্ট দিয়ে আমরা চুরায় পড়ছে এইখানে, খালি রাস্তাটা পার হয়েছে।
রাস্তা পার হয়ে আইসা পড়ছে,
হ্যাঁ, ড্রাইভার আগাইতে গেছে, পিছিয়ে আছে মনে করে স্টার্ট দিয়ে চুরায় পড়ছে।
স্টার্ট দিচ্ছে এই কারণে। আচ্ছা, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, গাড়িতে কোনো কিছু ছিল না?
না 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 না,
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাড়িটি কিন্তু উদ্ধার করার জন্য একটি ট্রাক ব্যবহার করা হচ্ছে। ট্রাক দিয়ে এখানে ওঠানোর জন্য অনেক দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখাচ্ছি এখানে অনেকে এটি উদ্ধার করার জন্য কাজ করে যাচ্ছে। এখানে যারা সচেতন ব্যক্তি রয়েছেন তারা এখানে উপস্থিত আছেন। এই গাড়িটিকে উদ্ধার করা হচ্ছে। এই খাতে পড়ে যাওয়া এই গাড়িটি উদ্ধার করা হচ্ছে। এখন পর্যন্ত এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে আমরা স্থানীয় যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে ঘটনাটি কিভাবে ঘটেছে আমরা জানতে পারলাম যে এখানে রাস্তার পাশেই ছিল। স্টার্ট দেওয়ার পরে একটি বাচ্চা সেই গিয়ার ফেলা পড়ে যায়। গিয়ার পড়ে যাওয়ার পরে এই গাড়িটি সরাসরি সোজা এই নদী যে পার রয়েছে সেই পারে চলে আসে। আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে উদ্ধার করা হচ্ছে গাড়িটি। আমরা আপনাদেরকে উদ্ধার কাজ চলছে, আমরা দেখানোর চেষ্টা করলাম। দর্শক আমাদের যারা দেখছেন, দেখেন কিভাবে এই গাড়িটিকে উদ্ধার করা হয় সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে সেই গাড়িটিকে উদ্ধার করা হচ্ছে কিভাবে সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে উদ্ধার কাজ চলছে, এখন পর্যন্ত উদ্ধার কাজ কিন্তু চলমান রয়েছে। এই গাড়িটিকে উদ্ধার করার জন্য একটি ট্রাক ব্যবহার করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটিকে উদ্ধার করার জন্য অনেক কৌশল ব্যবহার করা হচ্ছে। এটি সম্পূর্ণ পাওয়ার টিলার দিয়ে তৈরি করা এই টলি গাড়ি নামে পরিচিত শেরপুরে।
বিটা সালে উঠে যাবো,
এই গাড়িটিকে উদ্ধার করার জন্য অনেক চেষ্টা চলছে।
খালি আগে সুদা কর, গাড়ি উঠে যাবো গা।
ওকে।